ক্যান্সার একটি আসলে মরণঘাতী রোগ। শরীরের যে কোনো অংশে যে কোনো পার্টে আসলে ক্যান্সার রোগ হয়ে থাকে। বাংলাদেশের প্রপোর্শনটাকে হিসাব করে যাই তাহলে আসলে মেল বা পুরুষ রোগীদের ক্ষেত্রে ফুসফুস ক্যান্সার সবচেয়ে বেশি হয়ে থাকে। এরপরে আসলে মুখগহ্বর বা ওরাল ক্যাভিটির ক্যান্সারটা হয়ে থাকে এবং আমাদের যে খাদ্যনালীর প্রথম পার্ট যেটাকে বলি আমরা ইসোফেগাস, সেখানেও ক্যান্সার হয়ে থাকে এবং স্টোমাক এবং রেকটাম বা কোলন, এখানেও পুরুষদের ক্যান্সার বেশি হয়ে থাকে। এবং মহিলাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্যান্সার হয়ে থাকে আমাদের দেশে Breast cancer বা স্তন ক্যান্সার। এছাড়াও সার্ভাইকাল ক্যান্সারও প্রচুর পরিমাণে হয়ে থাকে। এছাড়া বডির অন্যান্য পার্ট যেমন রেকটাম বা কোলন বা গল ব্লাডার, এসব জায়গায়ও ক্যান্সার হয়ে থাকে। শরীরের প্রতিটা পার্টেই ক্যান্সার হয়ে থাকে। তারপরও আমাদের দেশে পুরুষদের ক্ষেত্রে সবচেয়ে বেশি হয়ে থাকে লাং ক্যান্সার। এটার একটা কারণও আছে। এটা কারণটা হলো আমাদের দেশে আসলে ধূমপান বা স্মোকিংয়ের হারটা খুব বেশি, এজন্য আমাদের আসলে পুরুষদের লাং ক্যান্সারটা অনেক বেশি হয়ে থাকে। এছাড়াও আমাদের ওরাল ক্যাভিটি বা লিপ ক্যান্সার, এগুলোও পুরুষদের খুব বেশি হয়ে থাকে। আরও একটা হয়ে থাকে যে আমাদের খাদ্যনালীর যে প্রথম পার্ট যেটাকে আমরা বলি ইসোফেগাস, এবং ইসোফেগাস, স্টোমাক, এখানেও পুরুষদের ক্যান্সারটা খুব বেশি হয়ে থাকে। এছাড়াও কোলন, রেকটাম, এগুলো তো পুরুষ ক্যান্সার মানে মেল ক্যান্সার বেশি হয়ে থাকে। বডির যে কোনো পার্টে আসলে এই ক্যান্সারটা হতে পারে। নারীদের ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্যান্সারটা আমাদের দেশে হয়ে থাকে সেটা হলো Breast cancer, তারপর হলো Cervical cancer বা জরায়ুমুখ ক্যান্সার, আর একটা হলো যে আপনার গল ব্লাডার ক্যান্সার। পান, গুল এগুলো খাওয়ার একটা অভ্যাস থাকে, যে পোর ওরাল হাইজিন, এই কারণে আমাদের ওরাল ক্যাভিটি বা লিপের ক্যান্সারটাও মহিলাদের খুব বেশি হয়ে থাকে।